উনিও খুলনায় ছিলেন। আসলে জুন মাসে সবারই আসলে একটু কষ্ট হয়ে যায়। তারপর আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা কষ্ট করে সকালবেলা এসছেন। তো ইউএনও মহোদয়ের এই জ্ঞাতার্থে একটু জানাই যে আমাদের এই প্রকল্পটা কৃষকদের নিয়ে কাজ করে থাকে। সাধারণত এই প্রকল্প এটা আমাদের সবচেয়ে বড় একটি প্রকল্প। বর্তমানে আমাদের খুবই অল্প সংখ্যক কিছু প্রকল্প চলমান আছে, বিগত জুন মাসে আমাদের শেষ হয়ে গিয়েছে। তো তার ভিতরে এই প্রকল্পটার ভিতরে আমরা কৃষকদের কীভাবে বা কৃষকদের কীভাবে আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার শেখাতে পারি এবং কৃষকদেরকে আমরা আধুনিক প্রযুক্তি, উন্নত ফলের চাষ এবং বিভিন্ন ধরনের টেকনোলজি যেমন গ্যাপ প্রযুক্তি, যে প্রযুক্তির মাধ্যমে আমরা বিদেশে বিভিন্ন শাকসবজি বা ফল ইত্যাদি আমরা রপ্তানি করতে পারি, সেই প্রসিডিউরটা এখানে এই এই প্রকল্পের ভিতরে অন্তর্ভুক্ত। এছাড়াও আরও বিভিন্ন ধরনের যে কৃষি সম্পর্কিত যেই সমস্ত প্রযুক্তি রয়েছে সেই প্রযুক্তিগুলো এই প্রকল্পের সঙ্গে অন্তর্ভুক্ত। এবং এই প্রকল্প থেকে আমরা যেটা কৃষিকার্ড দেওয়া হয়নি, তো আমরা শুনেছি যে এই প্রকল্প থেকে আমাদের কৃষক ভাইদের শুধু কৃষি কার্ডই নয়, স্মার্ট কার্ড দেওয়া হবে আর কি। তো সেই অনুযায়ী কাজকর্ম হয়তো চলমান রয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি। তো আমরা আশা করব যে যারা এই প্রকল্পে রয়েছেন বা কৃষক বা সব কৃষক ভাইরা রয়েছেন তারা এই প্রকল্প থেকে অনেক উপকৃত হবেন। পাশাপাশি সবজি এবং যেগুলো অপ্রচলিত ফসল, সেই ফসলে এবং সবজির যে প্রযুক্তি সম্প্রসারণ, সেই কাজকর্মগুলো কিন্তু এই এই প্রদর্শনীর মাধ্যমে, এই প্রকল্পের মাধ্যমে আমাদের পরিচালিত হচ্ছে। তো শ্রীপুর একটি অত্যন্ত মানে একটি ভালো উপজেলা কৃষি কৃষির ক্ষেত্রে। এখানে আমি দেখলাম যে যথেষ্ট পরিমাণে পাট হয়, প্রচুর পরিমাণে আমন ধানও হয়, রোপা আমন ধান হয় এবং আউশও হয়। তো আশা করি যে এই প্রকল্পের মাধ্যমে আপনারা যারা নন মানে আমরা যারা এই প্রকল্পের যারা আমাদের কৃষক, তাদেরকে আমরা পিএফএস কৃষক বলি। পিএফএস মানে হচ্ছে পার্টনার ফিল্ড স্কুল। আমাদের স্কুল আছে, বিভিন্ন সিজনে আমাদের বিভিন্ন রকম স্কুল থাকে আর কি, কখনো চারটা থাকে, কখনো পাঁচটা থাকে, ফসলের উপর ডিপেন্ড করে। তো যারা আমাদের এই স্কুলের অন্তর্ভুক্ত তাদেরকে আমরা সেটা হচ্ছে আমাদের মানে পিএফএস পার্টনার ফিল্ড স্কুলের থেকে যারা এসছেন এবং নন পিএফএস যারা পার্টনার ফিল্ড স্কুলের বাইরে রয়েছেন, সেই কৃষকদের আজকে একটা মিলন মেলা হয়েছে আমাদের ইউএনও মহোদয়ের সভাপতিত্বে। আজকে আপনারা আমরা আপনারা এসেছেন সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যেহেতু ইউএনও মহোদয় আমাদের ভিতরে এসেছেন সেহেতু আপনাদের পক্ষ থেকে আমি আমাদের এই প্রকল্প থেকে ইউএনও মহোদয়কে বরণ করে নেব এবং তারপর উনি ওনার কাঙ্ক্ষিত বক্তব্য আপনাদের উদ্দেশ্যে বলবেন। ধন্যবাদ।
ভাই, একটু পিছনে।